নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তোমাদের সঙ্গে বেশ কিছু নিরামিষ রেসিপি আমি শেয়ার করেছি। আজও তোমাদের সঙ্গে আরও একটি নিরামিষ রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটি কিছুই না, খুবই সিম্পল একটি রেসিপি। সেটা হচ্ছে নিরামিষ আলু পটলের ঘন্ট, যা ভাতের সাথেও খেতে ভালো লাগবে, আবার রুটির সাথেও খেতে খুবই ভালো লাগবে। সম্পূর্ণ ঘরোয়া উপকরণে এই রেসিপিটি একবার তোমরা নিরামিষ দিনে বা এমনি দিনে খুব সহজে বানিয়ে নিতে পারো। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি 500 গ্রাম পটল, যা ডুমো করে অর্থাৎ পটলের তরকারি রান্না করতে যেরকম আমরা পটল কেটে থাকি ঠিক সেরকমভাবেই কেটে নিতে হবে। সঙ্গে রয়েছে 250 গ্রাম আলু, সেটাও ডুমো করে কেটে নেওয়া আছে এবং দুটো সবজি খুব ভালোভাবে ধুয়ে নেওয়া। সঙ্গে আরও একটা ইনগ্রিডিয়েন্টস রয়েছে, সেটা হচ্ছে মুগ ডাল। এখানে আমি চায়ের কাপের হাফ কাপ মুগ ডাল নিয়েছি। এই রেসিপিতে ডাল কিন্তু খুব বেশি দেবে না, মানে ডাল সর্বস্ব ঘন্ট এরকম যেন মনে না হয়। ডাল থাকবে কিন্তু গায়ে গায়ে শুকনো শুকনোভাবে লেগে থাকবে, ঠিক সেরকম পরিমাণেই ডালটা কিন্তু নেবে। প্রথমে কি করতে হবে, ডালটা ঢিমে আছে শুকনো খোলায় সামান্য টেলে নিতে হবে। কড়াইতে দিয়ে দিলাম। ততক্ষণই টেলে নিতে হবে যতক্ষণ না ডাল থেকে একটা সুন্দর গন্ধ বের হয়। কিন্তু খেয়াল রাখতে হবে ডাল যেন অতিরিক্ত ভাজা না হয় এবং পুড়েও যেন কোনোভাবে না যায়, তার জন্য ধিমে আঁচে ভাজতে হবে। এদিকে দেখো, কথা বলতে বলতে ডাল কিন্তু একদম যেরকম চাইছি ঠিক সেরকমই ভাজা হয়ে গেছে। এবার ডালটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। সেই জন্য ধোয়ার সুবিধার জন্য একটা স্ট্রেইনারে ডালটা তুলে নিচ্ছি। পুরো ডাল আমার তুলে নেওয়া হয়ে গেছে, এবার ধুয়ে নেব। পুরো ডাল আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। চাইলে সাদা তেলেও কিন্তু করা যাবে। তেল গরম হয়ে গেছে, আঁচ বাড়ানো ছিল তাই কড়াই একটু পুড়ে গেছে। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে আলু আর পটল একসাথেই দিলাম। এবারে এই আলু পটলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর দিচ্ছি সামান্য লবণ। একসাথে সবটা হালকা লাল করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে আলু পটল কিন্তু আলাদা আলাদা করেও ভেজে নিতে পারো। এইভাবে করলে একটু তাড়াতাড়ি হয়, আর কিছুই না।
এদিকে আলু আর পটল ঠিকঠাক, অর্থাৎ যেরকম আমি চাইছি হালকা লাল ভাব, সেটাই চলে এসেছে। এবার তুলে নিচ্ছি। এই দেখো, এবার কড়াইয়ের এই তেলেই ফোড়ন হিসাবে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, একটা তেজপাতা, তিনটে মুখ ছাড়িয়ে নেওয়া ছোটো এলাচ, একটা দারচিনি আর একটা লবঙ্গ তেলে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড জাস্ট তেলের মধ্যে একটু ফোড়নগুলো নেড়ে নিচ্ছি। সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি আর 1 থেকে 1.5 ইঞ্চির মতন আদা বাটা। তবে টমেটো কিন্তু সম্পূর্ণ অপশনাল, না দিলে কোনো অসুবিধে হবে না, কিন্তু আদা বাটা দিও। টমেটো আর আদা ফোড়ন সহ আঁচ লোতে রেখে একটুকাল কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। টমেটো একদম দেখো নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে অ্যাড করছি হাফ টিস্পুন করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই রান্নাটা খুব বেশি ঝাল কিন্তু হয় না। গুঁড়ো মশলাগুলো দিয়ে সামান্য একটু জল দিচ্ছি, অবশ্যই গরম জল। একটু জল দিয়ে নিলে কষাতে খুব সুবিধা হয়, মশলা পুড়ে যাওয়ার চান্সও কম থাকে। আঁচ লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা একসাথে কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালো মতন কষানো হয়ে গেল। হাফ টিস্পুন থেকে সামান্য কম দিয়ে দিচ্ছি হিঙের গুঁড়ো। হিং দিয়েও সবটা ভালো করে নেড়ে মিশিয়ে দিতে হবে। মেশানো কমপ্লিট। দিয়ে দিচ্ছি এর মধ্যে শুকনো খোলায় টেলে নিয়ে ধুয়ে নেওয়া মুগ ডাল। মুগ ডাল সহ সমস্ত মশলা নেড়ে মিশিয়ে দিতে হবে। বলতে গেলে মুগ ডালের সাথে মশলা কষিয়ে নেওয়া। কষানো কমপ্লিট। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। চিনি দিয়েও সবটা ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে।
চিনি দিয়ে মেশানো হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা আলু আর পটল। এবারে সবটা একসাথে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিতে হবে। মেশানো কমপ্লিট। দিয়ে দিচ্ছি সেদ্ধর জন্য জল এবং অবশ্যই গরম জল ব্যবহার করলাম। এই রান্নাটা খুব একটা কিন্তু ঝোল ঝোল হয় না, বরং একটু শুকনোই হয়ে থাকে, তাই জল কিন্তু একটু বুঝে দেবে। জল দিয়ে সবটা একটু নেড়ে জাস্ট মিশিয়ে দেওয়া। সেদ্ধর জন্য দিয়ে দিচ্ছি কিছু সময়ের জন্য ঢাকনা। প্রায় 15 মিনিট বাদে ঢাকনা খুলছি। জল দেখো অনেকটাই টেনে গেছে। নেড়ে একটু দেখে নিচ্ছি। ডাল কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তাই বলে গলে যায়নি। সেদ্ধ হতে হবে কিন্তু আস্ত থাকবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সঙ্গে দিচ্ছি 1 চা চামচ ঘি। ভালো করে সবটা নেড়ে মিশিয়ে দিতে হবে। দেখেছো কীরকম শুকনো শুকনো টাইপের, ঠিক এরকমই হতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো যেন তো দিতে ভুলে যাচ্ছিলাম, ভাগ্যিস মনে পড়লো। সবটা ভালো করে মিলিয়ে মিশিয়ে দিতে হবে। রান্নার একদম শেষের দিকে চলে এসেছি। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। হালকা একটা ঝাল আসবে আর দারুণ সুন্দর গন্ধ আসবে। কাঁচা লঙ্কা দিয়ে আরও একটু নেড়ে নিচ্ছি। ব্যাস, রান্না কমপ্লিট। গ্যাস বন্ধ করলাম।
একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আবারও বলছি, ভাত রুটি যার সাথেই খাও অনবদ্য খেতে লাগবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটু জানিও। যদি ভালো লাগে একবার করে দেখতে পারো। সত্যি বলতে কি এত ভালো খেতে হয় তাই শেয়ার করলাম। আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো। নমস্কার।